আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। হাত তোলে আল্লাহুম্মা। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া কুদ্দুস ইয়া সালাম। মাবুদ রে, এশার নামাজ থেকে শুরু করি এখন রাত বারোটা কুড়ি মিনিট হয়ে যায়। এ মাবুদ, তাকে দেখ, আজকে খরমুজার জমিনে যুবক ছেলেরা কত কষ্ট করেছে রে মওলা। এই যুবক ভাইয়েরা আমার কত কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে কালেকশন করে নিয়েছে। মাবুদ গো মাওলা, আজকে এই যুবক সমাজের মেহনতে আজকে যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই, ও মাওলা রে, কারো দাদা নাই, দাদি নাই, মাওলা কবরে পড়িয়াছে আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলা তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। মাবুদ গো, জীবনে কত নামাজের মধ্যে ত্রুটি করেছি আল্লাহ, মাওলা কত নামাজ পড়ি নাই, ফাঁকি দিয়েছি, কত নবীজির সুন্নতের বর খেলাবি করেছি। আজকে খাজ দিলে তওবা করলে মাওলা, তাকে দেখ মঞ্চের মধ্যে কত জ্ঞানী গুণী আল্লাহ, কত মুরব্বী, কত ওলামাদির হাত তুলছে আল্লাহ, যার হাত তুমি পছন্দ করো আল্লাহ, তার হাত রসিলা করি আজকে যুবক সমাজের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ রে পর্দার আড়ালে কত মা হাত তুলছে আল্লাহ, আল্লাহ কত মা বোন আছে কারো মা নাই বাবা নাই, কত মা বোন আছে কারো স্বামী নাই, চিরকালের বিধবা বানিয়ে দিয়েছ তুমি। গভীর রাইতে স্বামীর কথা মনে পড়ে কান্দে আল্লাহ। আজকে সেই বান্দিরা পর্দার মধ্যে হাত তুলছে আল্লাহ। মাওলা কত বান্দি আছে বেমার আল্লাহ, মা বোনরা দোয়ার জন্য দরখাস্ত জিনিস। কত মা বোন মোবাইলে ফোন করছে, হুজুর আমার মা হাসপাতালে নার্সিং এ, হুজুর দোয়া করবেন, হুজুর আমার আব্বা ধুপড়ি নার্সিং নেবে, হুজুর দোয়া করবেন। আল্লাহ সবার মধ্যে একটা মা বেমার হয়েছে, প্যারালাইজ হয়েছে আল্লাহ। বাবুদ রে, সেই মাটাকে তুমি সুস্থ করে দিস রে বাবু। আল্লাহ আজকে যুবক সমাজের মেহনতের জালিসুর রহমানে আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ, যার হাত তুমি পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা করি আজকের সবাখিনি তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ আদম আলাইহিস সালাম থেকে আজ দম পর্যন্ত যত বান্দা যত বান্দি কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ প্রতিটা কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দিও আল্লাহ। মাবুদ রে, আজকে যুবক সমাজে আজকে অনুষ্ঠানের জন্য যতটুকু কষ্ট করেছে আল্লাহ, এই যুবকগুলোকে আল্লাহ তুমি সুন্দর করে দাও, সমাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, সমাজের মধ্যে আল্লাহ একদম পরহেজগারি যুবক বানিয়ে দাও, মুত্তাকিন আল্লাহ আল্লাহ বানিয়ে দাও। আল্লাহ যুবকগুলোকে নেশা ভাঙ থেকে আল্লাহ, নেশা জাতীয় বস্তু থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। মাওলা রে তাকে দেখ আজকের মঞ্চে যত বান্দা হাত তুলছে আল্লাহ, খাস করি সভাপতি সাহেব কত জ্ঞানী গুণী মানুষ, আল্লাহ তার কাছে কত বিদ্যা দিয়েছে আল্লাহ, এলাকার একজন প্রাক্তন এমএলএ আল্লাহ কত ছোট ছোট নৌজন বাচ্চা হাত তুলছে আল্লাহ, প্যান্ডেলের চতুর্পারে হাত তুলছে আল্লাহ। আল্লাহ তুমি যার হাত পছন্দ করো মাবুদ রে আল্লাহ তার হাত রসিল করে আল্লাহ আজকের এই জলসা কেন তুমি সবা কেন কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যতই গুনাহ করি না কেন কারো দরবার হাত তুলি নাই আল্লাহ, খাস করি আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। খাস করি আল্লাহ আসামের জমিনে তুমি শান্তি বর্ষিত করে দাও আল্লাহ। আল্লাহ আসামের প্রতিটা মসজিদ তুমি শান্তি দাও, প্রতিটা মাদ্রাসার মধ্যে তুমি শান্তি দাও, প্রতিটা সবার মধ্যে তুমি শান্তি দান করো। আজকের সবার কমিটির মেহনত তুমি কবুল মঞ্জুর করে নাও। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ এই সবাইকে নিয়ে আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও, আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমাতুল্লাহি বারাকাতুহু।